মিয়া, আপনি তো বড় ভাই মানুষ, আমার বড় ভাই ছোট ভাই করে কত ভালো কাম শিখায়, আপনি আমার একটা ভালো কাম শিখাইতে পারলেন না, শিখাইলেন চুরি।
দূর পাগল, চুরির উপরে কোনো বড় ব্যবসা আছে? চুরি বিদ্যা মহাবিদ্যা যদি সারতে পারো। মানে এটি বাদ দিয়া দেখ আজ যা কি ধান্দা করন যায়, বুঝছস? এই ছোট ভাই থাম, পায়া গেছি তোরে ভাই, এই জিনিসই তো খুঁজি আমরা।
কি কন কি দেখতাছি তো।
হ্যাঁ ছোট ভাই, ল চালাই দিলে।
আ
আরে ছোট ভাই সেই জিনিস ভাই,
কিরে গুণ কারা মোর গরুর ধারে?
এই দুজন তো বেটা আমাকে এলাকার বেটা বড় চোর বেটা, এগুলো আমাকে গরুর ধরে কি রে?
কিরে শালারা ভালো জ্বালান জ্বালাইছে, আজকে এই দুটারে পাইছি, দাঁড়া আজকে বাড়ে পাইছি।
আয় আয়
কেউ তো দেওয়া যায় না। না ল গরুটা ল ছোট ভাই, ছোট ভাই আজকে তোকে আমার ধান্দা হয়ে গেছে।
আ
ইয়ো ইয়ো আমরা এনে কেরেন
না আমরা কিচ্ছু করি না, আইছি আমরা এই বিলটা দেখতে আছি কি অবস্থা।
দেই আপনার লোকের তলা কি দেই?
কই কই কিছু নাই তো, কই কিছু নাই তো, কই নাই কিছু নাই।
কই কই কই? গরু
এই শালার সর আজকে তো করে পাইছি হাতে নাতে।
না না আমরা চোর না, না আমরা চুরি করি নাই, আমরা তো চোর না, আমরা চুরি করি নাই।
না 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 না, আপনার গরু চুরি করতে নে না মামা বানে হয়েছে না, এই যে বানে ওরে ভাই কি মাইর দেয় না দিছে।
না না আমরা দেখতে আইছি, গরু চুরি করি নাই, আমরা চুরি করি নাই, আমরা চুরি করি নাই।
ও
থাম থাম থাম, কিচ্ছু হইব না।
মিয়া, আপনার লগে মিয়া, আপনার লগে মিয়া প্রতিবার চুরি করতাম, যা ধরা খাই মিয়া, আজ যা গরু চুরি করে এই ধরাটা খাইলাম মিয়া, আপনার লগে আমি চুরিদারি করুম না।
কি হইছে? দূর পাগল, ফিডা আমি কম খাইছি পাগল, এটা বিনা চালানের ব্যবসা, একটু ফিডা খাইলে কি হয়, সমস্যা নেই, আয় পরে কি চুরি।
ওর মিয়া আমি চালানোর গোষ্ঠী গেলে মিয়া আমি করুম না, আপনার লগে চুরিদারি আর করুম না।
ভাই গরু চুরি করতে যাই কি মাইডা খাইলাম, ইরফান ন গেল কি আমারে সাইরে, এখন আমি কি ব্যবসা করুম, কেমনে খামু? না নতুন ধান্দা করন লাগবে আমার যেমনি হোক। এ সুমন খারা কই যাস তুই?
ভাই ভাই আমার কাজ আছে, আমার যাইতে হবে ভাই।
আরে পাগল খারা, তোর লগে একটু কথা।
না ভাই, আপনার দ্বারা আপনি অনেক চুরিদারি করেন, আপনাদের ধান যাবো না ভাই।
ধরো পাগল, আমি চুরিদারি করি, চুরিদারি আমি ছাড়িয়া দিছি, অন চুরিদারি অনার করি না।
আপনি আপনি তো শুনছি তো একটু আগে মার খেয়ে আইছেন ভাই,
না আমি আর চুরিদারি করুম না, আমি অন মানব সেবা করুম চিন্তা করতেছি কথা।
এটা কি আবার নতুন ধান্দানি ভাই?
দূর পাগল, এটা ধান্দা না, এটা মানুষের শীত আইছে না, শীতায় মানুষের কম্বল দিয়ে সহযোগিতা করুম, ঠিক আছে? আর তুই মনে কর যে এটা ভিডিও করবি সুন্দর করে, ভিডিও করে মনে কর যে এটা আমরা বিভিন্ন দেশে ছড়াই দিম যে আমরা মানব সেবা করি, কথা বুঝছস? ভালো না কামটা? সুমন আমার তো এটা শেষ ম্যাচ চুরি করতে হইব রে।
ধর আমি আপনি চুরির কথা কইেন না তো ভাই।
আরে পাগল, এই চুরি দিয়ে এই মানব সেবা করুম, কথা বলছ না? চুরি না, এই চুরিটা শেষ ম্যাচ করতাম চাই ভাই, তুই আমার লগে থাক।
ভাই ভাই আমাদের এই আডু কাপে তো।
দূর পাগল, এ ভাই গেছি রে আমার জিনিস।
কি ভাই?
এই কম্বলটারই চুরি করবো আমি, ধর এই কম্বলটা চুরি করে আমার জীবনের ব্যবসা শুরু, কথা বুঝছস?
ভাই
তুই টেনশন করিস না। ও আছে ধরলা। আর শোন সুমন, এই কম্বলটাই হইব আমার জীবনের চালান। এতদিন করছি মানুষের গরু চুরি, ছাগল চুরি, মুরগা চুরি, এখন চুরি করুম ডিজিটাল চুরি। এই কম্বলটা আমি গরিব দুঃখীরে দান করুম, তুই ভিডিও করবি, ভিডিও করে এরা মনে কর যে আমরা নেটে ছড়াই দিব, নিচে বিকাশ নাম্বার দেওয়া দিব যে অসহায়ের সাহায্যের জন্য টাকা পাঠান, আর ওই টাকা কোথায় আসবে? আমাদের অ্যাকাউন্টে।
আমাদের অ্যাকাউন্টে।
কথা বলছো সেটা তাই শুরু করি আমরা। দেখ গরিব দুঃখী দেয়া যায় কই নল।
দিয়া যান ভাই, দিয়া যান, এই হইরে রে আল্লাহর রাস্তে
এই ওয়েটটা গরিব পাইছি, তুমি ক্যামেরা শুরু করো, ক্যামেরা শুরু।
দিয়া যান ভাই, দিয়া যান।
সো গাইজ, আজকে আমরা দশ জনের কম্বল বিতরণ করছি, একটা গরিব পাওয়া গেছে, এখন এই গরিবের কম্বল বিতরণ করব।
কত বড় বাটফার, কম্বল আনছে হাওয়া একটা চুরি কইরা কয় দশ জনের কম্বল দিয়ে দিছি।
কম্বল লাগবো? কম্বল ওড়ো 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 ওড়ো, দাঁড়াও।
হ ভাই, হ ভাই, আমার গরু লাগবে, দেন ভাই, দেন ভাই।
আরে মেয়ে দাঁড়াও মেয়ে, তুমি দাঁড়াও মেয়ে, কম্বল নিবে ছবি তোলন লাগবো না আগে?
ও দাঁড়াইতেই হইবো, দাঁড়াইতেই হইবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছবি তোলো।
ছবি তুলবো।
এই না, এই যে দেখেন গাইজ, আমরা কম্বল দিতেছি গরিবের, আরো একশো কম্বল দিন। যদি আপনারা টাকা পাঠিয়ে দেন আমাকে মোবাইলে, আমরা গরিবের সহযোগিতা করতে চান তাহলে আমাদের মোবাইলে টাকা পাঠিয়ে দেন, ঠিক আছে? এই ভিডিও বন্ধ করো, আল্লাহ ভিডিও বন্ধ করো।
ও ভাই ভিডিও বন্ধ করতে
দাও কম্বল দাও।
কি হয়েছে ভাই, কম্বল দিবেন না ভাই? আমার কম্বল দিছেন না?
ধরো মেয়ে, তোমার কম্বল দিবে কি? তোমার কম্বল দিব? কম্বল একটু আনছি চুরি করে, হিন্তনে এটা দিয়ে আমরা ছবি তুললাম, নতুন ব্যবসা শুরু করছি।
চলেন ভাই আরেকবার গরিব ধরি আইন।
পাগল।
দেশে কি হইলো, এ গরিব দুঃখী মানুষের চেহারা দিয়েও মানুষের ব্যবসা করে।
দর্শক, আমরা আছি আউল ফাউল টিভি চ্যানেল থেকে, আমি রিপোর্টার মেহেদী হাসান ফাউল। এখন আমরা যাব দেশের একজন সুনামধন্য ব্যক্তি, মানবতার ফেরিওয়ালা। আমরা এখন তার বাসার কাছাকাছি আছি, সরাসরি কিন্তু আপনারা দেখবেন, চোখ রাখুন আউল বাউল টিভিতে। হ্যালো গাইজ, এই যে আমরা এখন পেয়ে গেছি দেশের মানবতার ফেরিওয়ালা, আমরা এখনই চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে সুনামধন্য ব্যক্তি ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, এই যে রাসেল ভাইকে পেয়েছি। মুখ থেকেই শুনবো যে তার সফলতা কিভাবে আসলো। ভাই, এই যে আপনার সফলতার কাহিনীটা যদি একটু দেশবাসীর উদ্দেশ্যে যদি একটু বলতেন।
ভাই, আমি মানব সেবা করতেই সবচেয়ে পছন্দ করি। মানব সেবা করাটা মনে করো যে আমার একটা বলতে পারো নেশা, শখ।
এইতে আড়াই বছর করছে চুরি ধান্দামি, এইতে বলে আবার মানব সেবা করে।
ভাই কি বলেন, কি বলেন?
না ভাই কিছু বলি নাই, ভাই তো মানব সেবা করে, সবসময় মানুষের সেবা করে।
হুম হুম আসলে ভাইয়া আমাদের বংশ হইলো রাজবংশ, আমার বাপ চাচারা ছিল রাজা বাদশা, বুঝছো? তো আমাদের টাকার তো কোনো অভাব নেই।
না
এই টাকা কি করবো? রাজা বাদশাহ সন্তান হিসেবে আমিও তো বিশাল বড় রাজ্য পাইছি, এই জন্য আমি এই টাকা দিয়ে মানুষের সেবা যত্ন করি, মানুষের বিভিন্ন বিপদ আপদে আগে যাই।
এই এটা চোরার আসিলে না, আবার কি চুরি করে না ধরা মরা খাইছে না, এনে যাওয়া যাবো না তো, এনে গেলে তো কাবজা হয়ে যাবো।
না রে, মনে তো টানে না, এতদিন বাইরের লগে চুরিদারি করলাম, যদি কোনো বিপদে পড়ে দেই একটু যায় চাই।
তো আমি মানব সেবা করে অনেক আরাম পাই, মানব সেবা।
কি আপনি অন্য চুরি করে আবার ধরা খাইছেন মিয়া, চুরিদারি অন ছাড়লেন না। আমি তো মিয়া অন সবকিছু ছেড়ে দেওয়া পুরো চেঞ্জ হয়ে গেছি। ধরা খাই পিঠা উঠা খাইছেন নি, চাই চাই কোনে পিঠাইছে।
এই কে তুমি, কি বলো মিয়া, কোথা থেকে আসছো, বাসা কোথায় তোমার?
আয় আপনি আমারে ছিলেন না ভাই, আমি আমার শিষ্য, এক লগে চুরি করে দিলাম।
ধর মেয়ে, কে ওরে সরাও।
ভাই লাইফ তো চলে, এখন কেমনে কি আরবেন
এরে ফাইসা গেছি এই সময় ইরফান নেই করতে নাইছে।
ভাই?
এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
না না, ক্যামেরা বন্ধ হবে কেন ভাই? আপনি একটু বলেন তো ঘটনাটা কি?
এই এই সেই সুনামধন্য ব্যক্তি, এই তো কম্বল টম্বল বিতরণ করে। আরে মেয়ে তো আমার লাগে চুরি করতো, আমি চোরা ছিলাম, মন ভালো হয়ে গেছি।
না ভাই, উনি তো একজন সুনামধন্য ব্যক্তি, ফেসবুকে ইউটিউবে উনি প্রচুর ভাইরাল, উনি মানবতার ফেরিওয়ালা নামে খুবই ভাইরাল।
এ মানবতার ফেরিওয়ালা না সেট, এটা আমার লাগে ওদিন চুরি করে ইয়া ধরা গেছে। এই সান এই সান এই সান, এই যে ওদিন লাশ চুরি করিয়া ঘুষি দিয়া নাকটা বেয়া করে লাইছে, একেবারে ঘুষি দিয়া সান। এই প্রমাণ মিয়া, জ্বলন্ত প্রমাণ।
অবস্থা তো বেগতিক, আমি এখন যাই।
এই সুমন, সুমন খারা, যাইস না তুই, আমার তো যাইস না সুমন। এই ক্যামেরা বন্ধ করো।
কি আমনাগো মতো হলুদ সাংবাদিকের লেগে দেশের অবস্থা, কি লোকের সাক্ষাৎকার নিতে আইছেন মিয়া? দেশের গরিব মানুষ খাওয়ান পায় নাই তো মতো বাটপারের লেগা।